বেশ কিছুদিন হলো কয়েক ধরনের কলকা আর কয়েক ধরনের হাতের কাজ নিয়েই আমি খুব ব্যস্ত আছি। তেমনই একটা খুব প্রিয় ঘট কলকা তোমাদের সাথে শেয়ার করব আজ।
তো
চলো দেরি না করে ঝটফট ভিডিওটা শুরু করা যাক। Hey guys, welcome and welcome back to my YouTube channel Kiki The Bong Girl. I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ তোমাদের সাথে একটা ঘট কলকা শেয়ার করছি। এই ঘরটা প্রায় বাতিল হয়ে গিয়ে ঘরের বাইরে অনেক দিন পড়েছিল, কিন্তু আমার চোখ তো এতেই আটকে ছিল কবে এটা নিয়ে আসবো আর এতে সুন্দর করে রং করে কলকা করব। তো যাই হোক, প্রথমে আমি একটা ব্রাউন শেড দিয়ে নিয়েছি, মানে ব্রাউন কালার দিয়ে ঘরটাকে পুরো কভার করে নিয়েছি। যেহেতু ঘটের কালারটা ইভেন ছিল না, কোথাও হালকা ছিল বা কোথাও ডার্ক ছিল। আর চলো আজ তোমাদের সাথে একটা ট্রিক শেয়ার করি। অনেক সময় দেখবে রঙের এই ঢাকনাগুলোতে জমাট বেঁধে রঙগুলো এরম সুতোর মতো হয়ে যায়, যে কারণে কিন্তু আমাদের রঙটা অনেকটা পরিমাণে নষ্ট হয়ে যায়। রঙের ঢাকনাটা ঠিকমতো বন্ধ করা যায় না, ওতে হাওয়া ঢোকে, রঙটা অনেকটা ঠিক হয়ে যায়। তো সবসময় চেষ্টা করবে রঙের ভিতরের এই সুতোর মতো রঙগুলো বের করে পরিষ্কার করে রাখতে, যেমনটা আমি করলাম ভিডিওতে, তেমনটা করলে রঙটা অনেক দিন পর্যন্ত ঠিক থাকে। ঘরটাকে পুরোপুরি রং করার জন্য আমি এখানে ডোমসের ছোট ছোট বক্সের কালারটা ইউজ করেছি, যার জন্য ঘটের কালারটা অনেকটা ম্যাট ফিনিশ এসছে। কিন্তু তুমি যদি এখানে ক্যামেলের রং ইউজ করো তাহলে কিন্তু এতটা ম্যাট আসবে না, অনেকটা গ্লজি ফিনিশ আসবে, যেখানে ব্রাশটা টানতেও অনেকটা সুবিধা হয়। ঘটের উপর কলকা করার জন্য আমি এখানে ক্যামেলের পিচ কালারটা ইউজ করছি, আর ব্রাশ হিসেবে আমি সোনাইয়ের 000 ব্রাশ ইউজ করছি। ডিজিটেকের ব্রাশও অনেকে ইউজ করে, যেটা অনেক বেশি ভালো, কিন্তু আমাদের এখানে স্টোরের ডিজিটেকের ব্রাশটা পাওয়া যায় না সবসময়, সে কারণে আমি সোনাইয়ের ব্রাশটাই ইউজ করে থাকি। তো আমি এখানে প্রথমে সরু সরু লাইন টেনে নিয়েছি দুধারে দুটো, আর তার নিচে দুটো মোটা লাইন টেনে নিয়েছি। এখানে আমি রেফারেন্স হিসেবে কোনো ছবি নিইনি, মন থেকে যে কলকাটা এসছে, যেটা যখন যেখানে করতে ভালো লেগেছে সেভাবেই আমি কলকাটা পুরো কমপ্লিট করে গিয়েছি। তবে হ্যাঁ, একটা কলকা মন থেকে করেছি, যেমন এটা আমি আমার মন থেকে পুরো রকম ড্র করেছি, প্রত্যেকটাই সেম প্যাটার্নে পর পর এরকম গিয়ে পুরো চার ধারটা কমপ্লিট করে নিয়েছি। তেমনভাবে কলকা বা আঁকা কোনোটাই আমার সেভাবে কোনোদিন শেখা হয়ে ওঠেনি। ছোটোবেলায় স্কুলে যেটুকানি শেখা, আর তারপর বড় হওয়ার পর পর নিজের থেকে নিজের প্রচেষ্টায় বিভিন্ন রেফারেন্স ছবি দেখে নিজে ঘরে প্র্যাকটিস করে শেখা। তো তাই কলকা সম্বন্ধে কোন কলকাটার কেমন একটা নাম বা কোনটা আম কলকা কোনটা কমা কলকা তেমন আমি ঠিক জানি না। এখানে কতকটা আমি আম কলকা টাইপের করার চেষ্টা করেছি, কিছু পাতা মোটিভ ও কমা মোটিভ দিয়ে পুরো ডিজাইনটা কমপ্লিট করেছি।
ও কিছু ঘর
ঘরটা আমার পুরোপুরি কলকা এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার শুধু দুধারের বর্ডারের উপরে কিছু পাতা মোটিপের এরকম কলকা বাকি ছিল, তো ওপরে আমি এরমভাবে পাতা মোটিপের কলকা দিয়ে নিচ্ছি।
আর নিচেও ঠিক একইভাবে নিচেটা দিয়ে কমপ্লিট করে নেব। তো দেখতেই পাচ্ছ ওপরটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে আর নিচেটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এই হলো আমার ফাইনাল ঘট কলকার লুক। এরপর আমি ভার্নিশ দিয়ে কালারটাকে সিকিওর করে নেব। ভার্নিশ অ্যাপ্লাই করার পর ঘরটার লুকটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকটা গ্লসি হয়ে গিয়েছে আর দেখতে অনেকটা সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও। এই কুলো আর্টটা আমি বেশ কিছুদিন আগে করেছিলাম, যেটা প্রায় অনেক দিন পরে পরে ধুলো খাচ্ছিলো আর এর ওপর ভার্নিশটাও লাগানো হয়নি। তাই ভাবলাম চলো ভার্নিশ লাগাচ্ছি যখন, একেবারে এইটাও কাজটায় ভার্নিশ লাগিয়ে কমপ্লিট করে রাখি। যারা যারা এই কুলো আর্টটা এখনও পর্যন্ত দেখোনি তাও ঝটপট গিয়ে চ্যানেলে ভিজিট করতে পারো। আমি ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকেও চেক আউট করতে পারো। তো ভার্নিশ লাগানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে আর ভার্নিশ লাগানোর পর ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ কতটা চকচক করছে। তো আজকের জন্য ভিডিওটা এইটুখানি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখা হবে আবারও কোনো এক নতুন কলকার ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। Till then, bye bye.